যদি নির্বাচন হয়, আপনি নিজেও তো বলছেন যদি নির্বাচন হয়, আসলে নির্বাচন হবে বা কিভাবে হবে, কি অ্যাঙ্গেল কোথায় কাজে লাগানো হবে, এইটা হচ্ছে যে এখন বহু পরের চিন্তা। এই মুহূর্তের যেটা, এটা হচ্ছে যে কি জানেন, যে আমেরিকা বা ডিপ স্টেট কাদেরকে দিয়ে এই দেশের সম্পদ লুটতে পারবে, সেটা হচ্ছে এখন প্রধান বিষয়। আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানেন, আছে 2 দিন বা 3 দিন আগে নিউজ সমস্ত পত্রিকায় আসছে যে সুষম বন্টন হবে আমাদের সাগরের নিচের যা কিছু আছে। এটা বন্টন কিরকম হবে একটা জিনিস দেখেন, এক্সাম্পল আমাদের সাগরের নিচে প্রচুর পরিমাণ গ্যাস আছে, এইটা এখন আমেরিকা তুলবে, আমেরিকা তুলে বলবে যে আমাদের খরচ হচ্ছে যে 80 টাকা, লাভ হচ্ছে 20 টাকা, তুমি নাও 10 টাকা, আমি নিব 10 টাকা। আর এইটা যদি আমি বিটিং এর মাধ্যমে আনতাম, ওপেন টেন্ডারের মাধ্যমে আনতাম, তাইলে হয়তো দেখা যাইতো যে আপনার খরচ বরচ বাদ দিয়ে আপনার লাভ হবে 70 টাকা, তার মধ্যে আপনি আমারে দিতে হবে 40 টাকা, বাকিটা আপনি পাইবেন। এগুলার যাতে না করতে আমাদের সম্পদ যাতে পুরোপুরি লুইটে খাওয়া যায়, সেইটার চুক্তি হবে, সেইটা যারা সার্ভ করতে পারবে তারা ক্ষমতায় আসবে, সেইটারে যারা সমর্থন দিবে তারা বিরোধী দলে যাবে। কাহিনী হচ্ছে ভাই এখানে এখানে ওই দিলে দিল না, ক্ষমতাতে এখন পুরোপুরি জামাত। আপনারা কি দেখেন ইউনূস? আমি তো এদিকে পুরোটাই জামাত রে ভাই। বিএনপি তো ছাগলের 3 নাম্বার বাচ্চা এখন। বিএনপি না আমি আপনারা আমরাই বলতেছি বড় দল বড় দল বলে ওদের রাখছে, ওদের হচ্ছে যে রাখছে হচ্ছে মূলা ঝুলায় রাখছে যে তোমরা ঝুলা থাকো। বিএনপির যে ক্ষমতা যে নাই, এইটাকে আপনারা বুঝেন? যে এই যে ইশরাক একজন সামান্য উপদেষ্টার নার কারণে ইশরাক মেয়র পদে বইতে পারলো না, এগুলো কি আপনারা কিছুই বুঝেন না? ক্ষমতা চালাচ্ছে জামাত, ঘটনা হচ্ছে সবকিছু মিলে নির্বাচন না হোক, এইটা হচ্ছে সবচেয়ে বড় চিন্তা তাদের, যে নির্বাচন হইতে পারবে না। তো আওয়ামী লীগ এভাবে পুলিশ বিডিআর আর্মি দিয়ে কয়দিন ঠেকাইবেন? বেশি দিন ঠেকাইতে পারবেন না, যা ঠেকানো ঠেকা গেছে, আর ঠেকবে না। এখন সামনে এটাকে যাবে।
না, ডিসেম্বরে তো সবাই বলছে ডিসেম্বরে যা একটা ভয়ঙ্কর কিছু ঘটবে, আবার কেউ বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এখানে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। কেউ তো বললেন, বিএনপির সালাউদ্দিন সাহেব বললেন যে আঞ্চলিক সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। মানে কি এক জটিল জটিল কথা, এই কথাগুলো আসে করতে।
ভাই, দেশের সার্বভৌমত্ব কি এই মুহূর্তে কি দেশের সার্বভৌমত্ব আছে? যেই দেশে আমেরিকার এত হাজার সোলজার আসে, যাদের ইমিগ্রেশন হয় না, কে কোথায় আছে এইটা আমরা জানি না, যেখানে এই যে আমেরিকার সিআইএ এর এজেন্ট ধরা খাওয়ার পরে সে নিজে স্বীকার করছে আমি সিআইএ এর এজেন্ট, যেখানে আমেরিকান এম্বাসি এখন পর্যন্ত বলতেছে না যে এই লোক সিআইএ এর এজেন্ট না, এই কথা বলতেছে না, বা এই লোক সিআইএ এর এজেন্ট এটাও বলতেছে না। যেই দেশে এসা আমেরিকান সেনা একজন প্রভাবশালী সেনা কর্মকর্তা মারা যাওয়ার পরে 5 মিনিটের মাথায় আমেরিকা তার লাশ নিয়ে যায়, আমাদের পুলিশ প্রশাসন কেউ কিছু করতে পারে না, সেই দেশের সার্বভৌমত্ব আছে? আমাদের বঙ্গোপসাগরে বে অফ বেঙ্গলে এখন চাইনিজ জাহাজ ঢুকা বইয়া রয়েছে, আমাদের সার্বভৌমত্ব আছে? আমাদের কক্সবাজার অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের 47 কিলোমিটারের ভেতরে পুরাটা আরাকান আর্মির কন্ট্রোলে চলতেছে। আপনি বলেন সার্বভৌমত্ব আছে? কি সার্বভৌমত্ব আছে? কোথায় আছে? একজন সাজাপ্রাপ্ত আসামি, 10 ট্রাক অস্ত্র মামলার আসামি বাবর, যারে আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা রুমে ঢুকার পরে স্যার স্যার বলতে বলতে বেটার হাফ প্যান্ট পরা যায়। আপনার দেশের সার্বভৌমত্ব আছে? আপনি সার্বভৌমত্ব দেখেন কোথায়? এখন আমরা সবাই আছি ভাই ইউনাইটেড স্টেট অফ ইউনুসল্যান্ডে।
জি।
আমরা আগে ছিল আপনার সম্ভবত আমরা এই আমেরিকার স্টেট কয়টা, 53টা মনে হয়,
না, এখন
বা
52-টা।
52টা।
52।
আমরা হচ্ছে যে এখন 53 নাম্বার স্টেট, আমেরিকার 53 নাম্বার স্টেট হচ্ছে আমরা।
তাহলে তো ভালো, আমরা সবাই তো এখন ভিসা ছাড়া আমেরিকাতে চলে যাব।
হ্যাঁ, আপনার আলাস্কা দ্বীপের কথা মনে আছে?
জি, জি, জি।
আলাস্কা দ্বীপটা রাশিয়ার ছিল, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভাঙার পরে রাশিয়া ওই দ্বীপটা যেহেতু বরফাচ্ছন্ন দ্বীপ, ইয়ে করতে পারছে না, তারা ওইটা বিক্রি করে দিল কত বিলিয়ন ডলারে জানি। সেই দ্বীপ আমেরিকা নিয়ে যাওয়ার পরে সেইখান থেকে এখন গ্যাস তেল বহুত কিছু পাইছে। রাশিয়ার পুরো ভূখণ্ডটাই তো গ্যাস তেলে, ওখান থেকে গ্যাস তেল তুলতেছে। এখন ওইখানে আছে সবচেয়ে বড় জাতিগোষ্ঠী ওইখানে হচ্ছে ফিলিপিনোরা, আলাস্কা উপদ্বীপ পুরোটাতে ফিলিপিনোরা। তো এখন এই যে ইউনাইটেড স্টেটস অফ বাংলাল্যান্ডেও সেম, এখানকার তেল গ্যাস যা আছে খনিজ সম্পদ সব উঠাই নিয়ে যাবে। আর আমরাও হচ্ছে যে ডাম্পিং সেন্টার, আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই যে বাংলাদেশে যেটা চালু হয়েছে, সেটার যে আপনার পারমাণবিক জ্বালানি যেটা, এটার ওয়েস্টেজ যেমন রাশিয়া নিয়ে যাবে বলছে, এটা নিয়ে বহু তর্ক বিতর্ক, রাশিয়া নিয়ে যাবে বলছে। এই এখন আমরা হচ্ছে যে আমেরিকার যত বিদ্যুৎ কেন্দ্র আছে ওইটার ডাম্পিং স্টেশন হচ্ছে যে এখন আমাদের বঙ্গোপসাগর।
এবং মহেশখালী উপদ্বীপ, সেখানে রাখবে। ওই যে আমাদের যে টার্মিনাল, সাবমেরিন টার্মিনাল, অলরেডি যতটুকু ইনফরমেশন 100% যে অলরেডি পারমাণবিক সাবমেরিন ইউএস এর ওইখানে আছে একটা, কারণ আমাদের তো দুইটা সাবমেরিন আর ওখানে 6টা সাবমেরিন রাখা যায়, অলরেডি ইউএস এর একটা ঢুকে রয়েছে। তো আমরা কোথায় পাই সার্বভৌমত্ব আছে? কিছুই নেই। সুতরাং এগুলা এখন ওই যে ওনারা বলতেছে ফেব্রুয়ারিতে ইলেকশন না হলে আর আছে কিনা সার্বভৌম? আমরা তো এখন উল্লঙ্গ জাতি। ঘটনা কি হয়েছে জানেন? এখন আমাদের অবস্থা এমন যে ওই বাংলাদেশের মানুষের রাজনীতি দল যেগুলো আছে অবৈধ, এরা কয় যে তোমরা সবাই আসো, সার্বভৌমত্ব শেষ, মানে আপনারা সবাই ওই বস্ত্র খুইলা অস্ত্র হাতে নেন। আপনাদের ল্যাংটা তো এমনি করে দিছে, এখন অস্ত্র হাতে নেন। এই হচ্ছে যে অবস্থা আমাদের।
জি, রাশেদ হায়দার ভাই, আমরা আর লাইভটা দীর্ঘায়িত করতে চাই না। আপনারা তিনজন, রাশেদ হায়দার ভাই, রফিকুল ইসলাম ভূঁইয়া এবং হামদ আব্দুল্লাহ শাহীন ভাই, আপনারা মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আর যেসব দর্শক এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের প্রতিও একরাশ প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।